শুভেচ্ছা, বাঙালিয়ানার প্রদেশের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। ভারতের গণমাধ্যম দিল্লি বিস্ফোরণের জন্য বাংলাদেশকে দায় দিলেও এটা আদতে হামলা কিনা সে ব্যাপারে নিশ্চিত নন সাধারণ নাগরিকরা। হামলা হলে দায় দিচ্ছেন পাকিস্তানকে। ডেঙ্গুতে চলতি মৌসুমে মৃত্যু বেড়ে ৩২৩। দেশজুড়ে আবারও অস্থিতিশীলতা ও সহিংসতার শঙ্কা, আতঙ্কে ঢাকাবাসীরা, বিজিবি মোতায়েন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চার ভবনে তালা দিল ছাত্রলীগ। বিএনপি এবং জামায়াত দুপক্ষকেই খুশি রেখে গণভোট করতে চায় সরকার, থাকতে পারে চারটির বেশি প্রশ্ন। সিলেট টেস্টে দ্বিতীয় দিন শেষে চালকের আসনে বাংলাদেশ। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। দিল্লিতে গাড়িবোমা বিস্ফোরণের ঘটনায় দেশটির গণমাধ্যমের একাংশ বাংলাদেশকে দায়ী করছে। তবে এর সঙ্গে একমত নন দিল্লির সাধারণ বাসিন্দারা। দিল্লির বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে কথা বলেছেন দেশটিতে থাকা বাঙালিয়ানার বিশেষ প্রতিনিধি। দিল্লির এই প্রাণঘাতী ঘটনা আদতে হামলা নাকি গাড়ির সিলিন্ডারের বিস্ফোরণ সে ব্যাপারে নিশ্চিত নন দেশটির শিক্ষিত সমাজের বড় একাংশ। নয়ডার এক শিক্ষার্থী বাঙালিয়ানাকে বলেন,
तो जो दिल्ली में हादसा हुआ है, ठीक है, तो उसमें क्या है कि बहुत अभी कॉम्प्लिकेटेड है। पहले तो पता कंफर्म नहीं हो पा रहा है कि वो बॉम्ब ब्लास्ट है या फिर वो जो सीएनजी सिलेंडर फटा है, ठीक है। तो पहले तो कंफर्म करना हमको बहुत ज़रूरी है। एंड जब कंफर्म हो जाएगा ना, तो एक तो बात है कि हमारे इंडिया में रेडिकलाइजेशन बहुत ज़्यादा है, उस पर गवर्नमेंट को कंट्रोल करना चाहिए। एंड गवर्नमेंट को कंट्रोल करने के लिए ऐसे क्या सीन है कि हमारी इंडियन जो इंटेलिजेंस है, इंटरनल इंटेलिजेंस है, वो तो अपना बहुत बेस्ट ट्राई करती है करने के लिए, क्योंकि पिछले एक महीने से उन्होंने काफ़ी जगह पर रेड करी है एंड उनको काफ़ी सारे इनपुट मिले थे, उसको अकॉर्डिंग उन्होंने रेड करा और फिर उसको रिजल्ट भी मिला है। काफ़ी सारे लोगों ने पकड़ा है, 3900 kg of raw material पकड़े हैं जिससे आरडीएक्स बनता एंड कुछ लाइक पॉइजन टाइप कुछ मिले हैं उनको। बट स्टिल एट अगर ये बॉम्ब ब्लास्ट था, एक्चुअल बॉम्ब ब्लास्ट अगर था ये, तो एक में तो वो टेररिस्ट सक्सेसफुल हो गए दिल्ली में, है ना।
তবে এই শিক্ষার্থীর ধারণা, যদি এটি আসলেই হামলা হয়ে থাকে তবে এতে অন্য কারো নয়, বরং পাকিস্তানের সম্পর্ক থাকার কথা। তিনি বলছেন,
पहले वो तो कंफर्म है, हादसा पहले जो हुआ है वो तो है कंफर्म, बट अगर अभी जो दिल्ली वाला केस जो हमारा रेड फोर्ट का जो केस है, इसमें तो कंफर्म नहीं हो पाया कि बॉम्ब ब्लास्ट है कि नहीं है। And if it is a bomb blast, तो फिर I think Pakistan के अलावा हमारा कोई एनिमी है ही नहीं। लाइक अगर हम देखें तो हमारा कोई एनिमी नहीं है पाकिस्तान के अलावा राइट now, जो डायरेक्ट डायरेक्ट हमसे लड़ने को रहते हैं और सारे टेररिस्ट ऑलमोस्ट पाकिस्तानी डिलीवर करता है ऑल अराउंड the world.
এদিকে এক পণ্ডিতের সঙ্গে কথা হয়েছে বাঙালিয়ানার। তিনি মনে করেন এটি হামলা এবং এর পেছনে অবশ্যই পাকিস্তানের হাত আছে।
ये जो टेरर अटैक है और ये जो टेरर अटैक हुआ हमारे बॉर्डर पार से कराया गया है, क्योंकि हमारे पास में जो RDX मिले हुए हैं 500 किलो, वो जो है ऐसे तो आ नहीं सकते हैं। ये जो भी आया हुआ है ये बाहर से आया है, सीमा पार से आया हुआ है।
তিনি সরাসরি পাকিস্তানকে দায় দেওয়ার সঙ্গে সঙ্গে প্রতিশোধ নেওয়ারও আহ্বান জানিয়েছেন।
पाकिस्तान के बॉर्डर से हो सकता है और किसी बॉर्डर से नहीं, क्योंकि पाकिस्तान में पहले हमने सिंदूर 1 किया था, अब हमें जो है सिंदूर 2 करना पड़ेगा, तभी ये सुधरेंगे। और मैं तो सरकार से हमारी निवेदन करता हूँ कि जल्दी से जल्दी सिंदूर पार्ट 2 चालू किया जाए। ये सारा काम पाकिस्तान का है।
গত ২৪ ঘন্টায় দেশে এডিস মশাজনিত রোগ ডেঙ্গুতে আক্রান্ত হয়ে ৫ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে চলতি বছরে এ পর্যন্ত ৩২৩ জনের মৃত্যুর তথ্য দিল স্বাস্থ্য অধিদপ্তর। এদিকে গত একদিনে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে ২৪ ঘন্টায় দেশের বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছে ১,১৩৯ জন। এ নিয়ে চলতি বছরে হাসপাতালে ভর্তি ডেঙ্গু রোগীর সংখ্যা দাঁড়ালো ৮১,৭৭৩ জনে। রাজধানী ঢাকায় সহিংসতার ধারাবাহিকতায় ১১ নভেম্বর রাত থেকে বুধবার ১২ নভেম্বর সন্ধ্যা পর্যন্ত অন্তত ৫টি যাত্রীবাহী বাস, একটি প্রাইভেট কার ও মেহেরপুর পুলিশ সুপারের সরকারি বাসভবনে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। সূত্রাপুর, গাবতলী, উত্তরা, দোলাইপাড় ও মিরপুর সহ বিভিন্ন এলাকায় এসব অগ্নিসংযোগের ঘটনা ঘটে। সোমবার রাত ১২টা ৫৪ মিনিটে যাত্রাবাড়ির রায়েরবাগে পার্কিং অবস্থায় রাজধানী পরিবহনের একটি বাসে আগুন দেওয়া হয়। রাত ২টা ৭ মিনিটে যাত্রাবাড়ির কাজলা টোল প্লাজার রাইদা পরিবহনের বাস আগুন দিয়ে পোড়ানো হয়। আজ বুধবার বিকেল ৪টার দিকে মেহেরপুর শহরের কোর্ট মোড় এলাকায় অবস্থিত পুলিশ সুপারের সরকারি বাসভবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আজ সন্ধ্যায় দোলাইপাড়ে মাওয়া এক্সপ্রেসের মুখে সড়কে একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। অন্যদিকে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার আমতলী বাজারে অবস্থিত গ্রামীণ ব্যাংকের চান্দুরা শাখায় মঙ্গলবার দিবাগত রাত ২টার দিকে দুর্বৃত্তরা জানালার কাচ ভেঙে পেট্রোল ঢেলে আগুন দেয়। এতে ব্যাংকের আসবাবপত্র ও গুরুত্বপূর্ণ নথিপত্র পুড়ে যায়, তবে টাকার ভল্ট অক্ষত আছে। স্থানীয়দের সহায়তায় প্রাথমিকভাবে আগুন নিয়ন্ত্রণে আনা হয় এবং পরে ফায়ার সার্ভিস এসে পুরোপুরি নিভিয়ে ফেলে। এদিকে ঢাকার মিরপুরে সনি সিনেমার সামনে শতাব্দী পরিবহন নামে একটি বাসে আগুন দেওয়া হয়েছে। বুধবার বেলা ১টার দিকে ঢাকার ভেতরে চলাচল করা বাসটির আগুন দেওয়া হয় বলে জানিয়েছেন শাহ আলী থানার ওসি গোলাম আজম। বাসটির সামনের দিকের কয়েকটি আসন পুড়লেও কেউ হতাহত হয়নি। আবারও সহিংসতা, অস্থিতিশীলতার মুখে দেশ, বোমাবাজি, আগুন সন্ত্রাসের আতঙ্ক।
বহু বছর পর দেশে আবারও ফিরে এসেছে বোমাবাজি, ককটেল বিস্ফোরণ, বাসে জীবন্ত দগ্ধ হওয়ার শঙ্কা। ২০১৪ সালে নির্বাচনের আগে পরে এবং ২০১৫ সালে বিএনপির অবরোধ চলাকালে দেশজুড়ে বাসে আগুন দেওয়ার যে সংস্কৃতি তৈরি হয়েছিল, এক দশক পরে তা যেন আবারও ফিরে এসেছে। বিশেষত ঢাকা ও আশেপাশের এলাকায় প্রায় প্রতিদিনই বাসে আগুনের ঘটনা ঘটছে। আতঙ্ক ছড়িয়ে পড়েছে নগর জুড়ে, ভয় আর অনিশ্চয়তার মধ্যে রয়েছে সাধারণ মানুষ। ঘটনাগুলোর সময় বিভিন্ন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। দেখা যায় আগুনে জ্বলছে বাস, চারিদিকে ধোঁয়া আর আতঙ্কে দৌড়াচ্ছে যাত্রীরা। রাজধানীর যান চলাচলেও পড়েছে মারাত্মক প্রভাব। ঢাকার পরিবহন সংশ্লিষ্টরা শুধু নন, আতঙ্কে দিনযাপন করছেন রিকশা চালকরাও। ঢাকার নিউ মার্কেট এলাকার এক রিকশা চালক বাঙালিয়ানাকে বলেন নিজের আতঙ্কের কথা। তিনি বলছেন,
ইনকাম নাই, তারপরে মানুষ বোম মারছে, মানুষজন আসছে না। আচ্ছা। শহর বন্দরে, এই কারণে আমাদেরও সমস্যা, এমনি জনগণ সবার সমস্যা। আগে যেভাবে লোকজন বেরোচ্ছে এখন সেভাবে বেরোচ্ছে না।
এদিকে সাধারণ মানুষের কেউ কেউ মনে করেন নির্বাচিত সরকার না এলে অস্থিতিশীলতা দূর হবে না। কাটাবন এলাকায় বাঙালিয়ানার কথা হয় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর সঙ্গে। তিনি বলেন,
হচ্ছে বিভিন্ন ধরনের সমস্যা তো অবশ্যই হচ্ছে। আর আওয়ামী লীগ সরকারের যে পুরান যে নেতারা আছে তারাই তো হচ্ছে আসল ঝামেলাটা আমার মনে হয় তারাই করতেছে। এবং শুধুমাত্র বেসরকারি ইউনিভার্সিটির বাসেও না, সরকারি ইউনিভার্সিটির বাসেও বিভিন্ন ধরনের ঝামেলা হচ্ছে, যেটা আমরা প্রতিনিয়ত ভোগান্তিতে ভুগছি। এবং শুধু তাই নয়, পথচারী, একজন সাধারণ পথচারী হিসেবে শুধুমাত্র যে ইউনিভার্সিটিতে যাওয়ার ব্যাপারটাতেই যে ঝামেলা হয় এমন না, এখানে আশেপাশে কোথাও আমরা গেলাম সেই ক্ষেত্রেও আমাদের একটা ইনসিকিউরিটির মধ্যে থাকতে হয়, একটা সেফটি ফিল হয় না। তো আমার মনে হয় যে একটু তাড়াতাড়ি নির্বাচন হওয়া প্রয়োজন এবং নতুন সরকারের আসা প্রয়োজন, যাতে নতুন সরকার আমাদের নতুন ভালোভাবে আমাদের সেফটি দিতে পারে।
আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচি ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৫ ভবনে তালা দিয়েছে ছাত্রলীগ। মঙ্গলবার গভীর রাতে চারুকলা অনুষদ, পুষ্টি ও খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউট, কার্জন হল গেট, বিজ্ঞান ভবন এবং শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের গেটে তালা দেওয়ার ঘটনা ঘটে বলে জানিয়েছেন প্রক্টর অধ্যাপক সাইফুদ্দিন আহমদ। তিনি বলেন, গতকাল রাতে এ ঘটনা ঘটেছে। আমরা সাময়িকভাবে সেই স্থানগুলোর গার্ডদের প্রত্যাহার করেছি। ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি মাজহারুল কবির চয়ন ফেসবুকে ৫ ফটকে তালা দেওয়ার ছবি শেয়ার করে লকডাউন সফল হওয়ার আহ্বান জানিয়েছেন। জুলাই অভ্যুত্থান দমাতে মানবতাবিরোধী অপরাধ অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচারের রায় ঘনিয়ে আসায় ১০ থেকে ১৩ নভেম্বর বিক্ষোভের কর্মসূচি দিয়েছে আওয়ামী লীগ। পাশাপাশি ১৩ নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচি দিয়েছে দলটি।
গণভোটে অন্তত ৪টি প্রশ্ন রাখতে চায় সরকার। জুলাই জাতীয় সনদের সংবিধান সংক্রান্ত প্রস্তাবগুলো বাস্তবায়নে গণভোটে ৪টির বেশি প্রশ্ন রাখার চিন্তা করছে অন্তর্বর্তী সরকার। সেক্ষেত্রে যেসব বিষয়ে বিএনপি, জামায়াত সহ বেশিরভাগ দল একমত, সেগুলো নিয়ে একটি প্রশ্ন হবে। আর সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে উচ্চকক্ষ গঠন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সহ যেসব মৌলিক প্রস্তাবে বড় দল, বিশেষ করে বিএনপির ভিন্নমত আছে, সেগুলো নিয়ে আলাদা কয়েকটি প্রশ্ন থাকবে। সব মিলিয়ে গণভোটে ৪-৫টি প্রশ্ন রাখা হতে পারে। সরকারের নির্ভরযোগ্য সূত্র এ তথ্য জানিয়েছে। আর জাতীয় সংসদ নির্বাচনের দিন একই সঙ্গে গণভোট করার বিষয়টিকে প্রাধান্য দেওয়া হয়েছে। সরকার বিশ্বাস করছে, এভাবে বাস্তবায়নের সিদ্ধান্ত নেওয়া হলে দলগুলো, বিশেষ করে বিএনপি ও জামায়াত ইসলামী তা মেনে নেবে। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল ১ নভেম্বর মঙ্গলবার ঢাকায় এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের বলেছেন, সনদ বাস্তবায়নের ব্যাপারে কী পদক্ষেপ গ্রহণ করা হয়েছে তা ৩-৪ দিনের মধ্যে পরিষ্কারভাবে জানা যাবে। ৩০টি দলের সঙ্গে আলোচনার মাধ্যমে ৬টি সংস্কার কমিশনের ৮৪টি সংস্কার প্রস্তাব নিয়ে তৈরি করা হয়েছে জুলাই জাতীয় সনদ। ৮৪টি প্রস্তাবের মধ্যে ৪৮টি সংবিধান সম্পর্কিত। এর মধ্যে অন্তত ৩০টি প্রস্তাবে কোনো না কোনো দলের ভিন্ন মত আছে। সনদ বাস্তবায়নের উপায় নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের সুপারিশে ভিন্ন মতের বিষয়টি রাখা হয়নি। আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দেওয়া হয়েছে। নির্বাচনী ঘোষণার পর থেকে দেশে নানা ধরনের অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টির পায়তারা চলছে বলে রাষ্ট্রীয় একটি গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে উঠে এসেছে। এই প্রতিবেদনে বলা হয়েছে, আগামী জাতীয় নির্বাচন বানচাল করতে একটি পক্ষ চেষ্টা চালিয়ে যাচ্ছে। নির্বাচনের আগে দেশকে অস্থিতিশীল করতে তারা নানাভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। এজন্য প্রতিবেশী ভারত ও মিয়ানমার থেকে বিভিন্ন ধরনের অস্ত্র, গোলাবারুদ ও বিস্ফোরক তৈরির সরঞ্জাম আনা হচ্ছে। প্রতিবেশী দেশ থেকে আসা এসব অস্ত্র ও গোলাবারুদ নির্বাচন বানচালে ব্যবহৃত হতে পারে বলে আশঙ্কা করা হয়েছে গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে। গত ২৬ অক্টোবর দুপুরে রাজধানীর বিমানবন্দর রেলওয়ে স্টেশনে রাজশাহী থেকে ঢাকায় আসা বনলতা এক্সপ্রেস ট্রেনে অভিযান চালিয়ে ৮টি বিদেশি আগ্নেয়াস্ত্র ও প্রায় ৫ কেজি বিস্ফোরক তৈরির সরঞ্জাম জব্দ করে সেনাবাহিনীর সদস্যরা। অভিযানের বিষয়ে বাংলাদেশ সেনাবাহিনী জানিয়েছিল, রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার কাছে তথ্য ছিল চাঁপাইনবাবগঞ্জ থেকে বর্ডার ক্রস করে কিছু আগ্নেয়াস্ত্র ও বিস্ফোরক আসছে। পুলিশ সদর দপ্তরের তথ্য বলছে, ২০২৪ সালের জুলাই আন্দোলনে ঢাকাসহ দেশের বিভিন্ন থানা থেকে ৫,৭৬৩টি অস্ত্র লুট করা হয়েছিল। এর মধ্যে এখনও ১,৩৪২টি অস্ত্র উদ্ধার করা হয়নি। অন্যদিকে একই সময়ে ৬,৫২,০০৮টি গোলাবারুদ লুট হয়েছিল। বিভিন্ন সময়ে আইনশৃঙ্খলা বাহিনীর অভিযানে ৩,৯৪,৭২১টি উদ্ধার করা হলেও এখনও ২,৫৭,২৮৭টি গোলাবারুদ উদ্ধার করা হয়নি। এছাড়াও বিভিন্ন সময় ঢাকাসহ দেশের বিভিন্ন স্থান থেকে আইনশৃঙ্খলা বাহিনীর অভিযানে অবৈধ অস্ত্র ও গোলাবারুদ জব্দ করা হয়েছে।
দেশের গ্যাস সংকট নিরসনে বাপেক্সের ১১টি গ্যাস কূপের খনন ও ওয়ার্ক ওভার প্রক্রিয়া চলমান রয়েছে। কার্যক্রম শেষে কূপগুলো থেকে দৈনিক ১৪৩ মিলিয়ন ঘনফুট গ্যাস পাওয়া যাবে। ১২ নভেম্বর এক বার্তায় এ তথ্য জানায় পেট্রোল বাংলা। এতে বলা হয়, কূপ খনন ও ওয়ার্কওভার কার্যক্রম নির্ধারিত পরিকল্পনার মাধ্যমে সম্পন্ন করার জন্য বাপেক্সের নিজস্ব ৫টি রিগ এবং টার্নকি পদ্ধতিতে নিয়োজিত চুক্তিভিত্তিক ঠিকাদারের ৩টি রিগ সহ মোট ৮টি রিগের মাধ্যমে কূপ খনন কার্যক্রম চলমান রয়েছে। ২৭ নভেম্বর থেকে টার্নকি পদ্ধতিতে নিয়োজিত চুক্তিভিত্তিক ঠিকাদারের রিগ দ্বারা তিতাস ২৮ উন্নয়ন কূপ খনন কার্যক্রম শুরু হবে। ২০২৬ সালের জানুয়ারির মধ্যে রিজি এফসিএল এর সঙ্গে টার্নকি পদ্ধতিতে নিয়োজিত চুক্তিভিত্তিক ঠিকাদারের আরও একটি রিগের মাধ্যমে তিতাস ৩১ ডিপ অনুসন্ধান কূপের খনন কার্যক্রম শুরু করার প্রত্যয়ে পেট্রোল বাংলা নিরলসভাবে কাজ করে যাচ্ছে। লন্ডনের কাউন্সিলর হয়েও বাংলাদেশের সংসদ সদস্য হতে প্রচার চালিয়ে সমালোচনার মুখে পড়াদের নিয়ে এবার মুখ খুলেছেন যুক্তরাজ্যের স্থানীয় সরকার মন্ত্রী স্টিভ রিড। স্থানীয় সরকারের অংশ হবার পরও আরেক দেশের এমপি হবার প্রচারে নামার খবর জেনে তিনি হতভম্ব বলে মন্তব্য করেছেন। আবাসন, কমিউনিটি ও স্থানীয় সরকার মন্ত্রী স্টিভ রিড এ বিষয়ে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলরকে চিঠি দিয়ে নির্বাচিত এসব জনপ্রতিনিধির বিষয়ে তার প্রতিক্রিয়া জানিয়েছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম স্ট্যান্ডার্ড দিন কয়েক আগে এক প্রতিবেদনে বলেছে, টাওয়ার হ্যামলেটসের বেশ কয়েকজন কাউন্সিলর নিশ্চিত করেছেন তারা আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের জাতীয় নির্বাচনে লড়তে মনোনয়ন চাইবেন। তারা এজন্য বিভিন্ন মাধ্যমে প্রচার শুরু করেছেন। তাদের মন্তব্য, তাদের মধ্যে অন্তত দুইজন বিএনপির হয়ে ভোটে দাঁড়াতে চান। এরপরই স্থানীয় সরকার মন্ত্রী স্টিভ রিড এ বিষয়ে চিঠি দিয়ে তার উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, বিষয়টি বিশেষভাবে উদ্বেগজনক, কারণ গত বছর দলগুলোর নেতৃত্ব, সুশাসন ও সাংস্কৃতিক কর্মকাণ্ড নিয়ে উদ্বেগের কারণে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলে সরকারি প্রতিনিধিদের পাঠানো হয়েছিল। এর প্রচারণা বন্ধ করার আহ্বান জানিয়ে রিড বলেছেন, তাদের মনোযোগ স্থানীয় টাওয়ার হ্যামলেটসের জনগণের সাহায্য করার দিকে থাকা দরকার, কেননা প্রয়োজনীয় পরিবর্তনকে কার্যকর করতে নিবেদিত ও পুরোপুরিভাবে রাজনৈতিক নেতৃত্বের প্রয়োজন। তুরস্কের বিরোধী দল সিএইচপির প্রভাবশালী নেতা ও ইস্তাম্বুলের শহরের মেয়র একরেম ইমামোলুর বিরুদ্ধে দুর্নীতির ১৪২টি অভিযোগ এনেছে প্রসিকিউশন। একই সঙ্গে তাকে ২,০০০ বছরেরও বেশি কারাদণ্ড দেওয়ার দাবিও করা হয়েছে। যদিও তার বিরুদ্ধে আনা সকল অভিযোগ অস্বীকার করেছেন ইমামোলু। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যমটি বলেছে, তুরস্কের বিরোধী রাজনৈতিক ও ইস্তাম্বুলের মেয়র একরেম ইমামোলুর বিরুদ্ধে দুর্নীতির ১৪২টি অভিযোগ এনেছেন দেশটির প্রধান প্রসিকিউটর। এসব অভিযোগ প্রমাণিত হলে তার সর্বোচ্চ ২,৩৫২ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। ইমামোলু প্রেসিডেন্ট রিসিপ তাইয়েপ এরদোগানের প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হিসেবে বিবেচিত। গত মার্চ থেকে তিনি দুর্নীতির অভিযোগে প্রাক বিচারিক আটক অবস্থায় রয়েছেন।
ফিরেই বাজিমাত করলেন মাহমুদুল হাসান জয়। ৭ মাস পর টেস্ট খেলতে নেমে দুর্দান্ত এক সেঞ্চুরি হাঁকিয়েছেন বাংলাদেশি ওপেনার। তাতে ৩ অঙ্ক পাওয়ার দীর্ঘ অপেক্ষারও অবসান ঘটিয়েছেন তিনি। আজ থেকে ৪৩ মাস আগে ক্যারিয়ারের প্রথম টেস্টে সেঞ্চুরি পেয়েছিলেন মাহমুদুল। এরপর দুটি ইনিংসে সেঞ্চুরির কাছাকাছি গেলেও ৩ অঙ্ক স্পর্শ করা হয়নি তার। সিলেটে সেই আক্ষেপ ঘুচালেন। শুধু ঘুচালেন না, ক্যারিয়ার সেরা ইনিংসও খেলেছেন তিনি। আগের সর্বোচ্চ ছিল ২০২২ সালে ডারবান টেস্টে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে করা ১৩৭ রানের ইনিংস। আগামীকাল ডাবল সেঞ্চুরির লক্ষ্যে সতীর্থ মমিনুল হককে নিয়ে মাঠে নামবেন তিনি। মমিনুলও একটা লক্ষ্য নিয়ে তৃতীয় দিনের খেলা শুরু করবেন, ক্যারিয়ারের ১৪তম সেঞ্চুরি করার লক্ষ্যে। মাহমুদুল মমিনের আগে ৫০ করেছেন, সাদমান ইসলামও। ২০ রানের আক্ষেপ নিয়ে মাঠ ছেড়েছেন তিনি। ৯ চার ও ১ ছক্কায় ৮০ রানে আউট হয়েছেন এই ওপেনার। দ্বিতীয় দিন শেষে বাংলাদেশ ১ উইকেটে ৩৩৮ রান করেছে। তাতে ৫২ রানের লিড নিয়ে মাঠ ছেড়েছে অধিনায়ক নাজমুল হোসেন শান্তর দল। বাঙালীয়ানা প্রদোষের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।